Doctor Morshed, আমি একজন কার্ডিওলজিস্ট, নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। আজকে বলবো ফ্রোজেন ফুডস নিয়ে, বারোটি ফ্রোজেন ফুড যেগুলি কোনো অবস্থাতেই আপনার খাওয়া উচিত না। তো ফ্রোজেন ফুডস আমাদের এই দৈনন্দিন জীবনে যেরকম ব্যস্ততম সময়ে আমরা অনেকেই কিনে থাকি, সেটা প্রিজার্ভ করে থাকি এবং সেটি আমাদের যখন প্রয়োজন হয়ে থাকে তখন আমরা খেয়ে থাকি। এই ফ্রোজেন ফুডস অনেক সময় লেখা থাকে quote and quote health foods, এবং অনেক সময় এগুলি হেলথ টেস্টে এগুলো আবার পাসও হয়ে থাকে, কিন্তু অনেক সময় এটি কিন্তু সেরকম হেলথ নাও হতে পারে। অনেক ফ্রুটস এন্ড ভেজিটেবল আমরা ইদানিং ফ্রিজ করে রাখি যাতে ভাইটামিন মিনারেলস গুলো যাতে তারপরও প্রিজার্ভ থাকে, এবং যখন প্রয়োজন হয় আমরা তখন সেগুলি ফ্রিজ থেকে বের করে আমরা সেটি শেক বলেন, স্মুদি বলেন, কিংবা বিভিন্ন খাবার দাবারে দেওয়ার ব্যাপারে বলেন, অনেক সময় আমরা করে থাকি। তো আসুন কোন ধরনের ফ্রোজেন ফুডগুলি আমাদের একটু কেয়ারফুল থাকা উচিত। Number one, process foods. যে কোনো অবস্থাতে প্রসেস মিট থেকে আপনাকে বিরত থাকতে হবে, কারণ এই প্রসেস মিট যেমন dogs, hot dogs, salami, sausage, হ্যাঁ, এগুলো কিন্তু কার্সিনোজেনিক, মিনস এগুলো ক্যান্সার প্রডিউসিং অনেক উপাদান থাকে, কেমিক্যাল থাকে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলেছেন যে যতটুকু আপনার সম্ভব আপনাকে এই প্রসেস মিট নেওয়া থেকে অনেক একটা লিমিটেশন মধ্যে থাকতে হবে। অন্য কথায় নেক্সট টাইম আপনি যখন শপিং করতে যাবেন গ্রোসারিতে, আপনি এই হাট ডগ জাতীয় এই ধরনের ফ্রোজেন ফুডগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এবং সেই সাথে সাথে আমরা ব্রেকফাস্টে যখন ফ্রোজেন ফুডসগুলি থেকে যতটুকু দূরে থাকা যায় এই ধরনের প্রসেস মিট থেকে, সেগুলি আমাদের করা উচিত। তার পরিবর্তে আপনি আপনার ডায়েটে বিভিন্ন ধরনের ভেজিটেরিয়ান মিলস রাখতে পারেন। তো মোট কথা হলো যে যত কম আপনি প্রসেস মিটস থেকে বিরত থাকতে পারেন ততই আপনার এটা আপনার শরীরের জন্য ভালো। নাম্বার টু হচ্ছে যে পাস্তা ডিশেস। আমরা পাস্তা খুবই ভালোবাসি, বিশেষ করে ছেলে মেয়েরা তো পাস্তা খুবই পছন্দ করে থাকে, কিন্তু পাস্তা ওভার ওয়েল ওভারঅল হেলথের জন্য কিন্তু খুব একটা ভালো না। যদি পাস্তা খেতে হয় তাহলে হোল হুইট বা ফ্রেশ পাস্তাটা খাওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, তারপর বিশেষ করে কার্বোনারা, তারপর এ ধরনের যেগুলি পনেরো মিনিটের মধ্যে আপনার বানানো হয়ে থাকে, যেগুলি ফ্রোজেন পাস্তা ডিশ থেকে নিয়ে আমরা গরম করে ফেলে থাকি, তো এগুলি একটু খেয়াল রাখতে হবে। কারণ পাস্তাতে যে কেমিক্যাল ব্যবহার করা হয়ে থাকে, অ্যাগেইন ফুড অ্যাডিটিভস এবং প্রিজারভেটিভ, এগুলো কিন্তু খাওয়া উচিত না। যদি খেতে হয় তাহলে আপনাকে ফ্রেশ গরম করে বানিয়ে তারপর খেতে হবে। নাম্বার থ্রি হচ্ছে যে ব্রেডেড ফিশ অ্যান্ড চিকেন। অনেক সময় ফিশ বা চিকেনের উপর দিয়ে বেশ ক্রাঞ্চি হওয়ার জন্য বিভিন্ন ধরনের ইনগ্রেডিয়েন্ট ব্যবহার করা হয়ে থাকে। এতে সুগার, তারপর অ্যাডেড সল্ট, বিভিন্ন ধরনের পাম অয়েল এগুলো ব্যবহার করা হয়ে থাকে। তো এই জিনিসগুলো যদিও আপনাকে ক্রাঞ্চি করে থাকে যখন ফ্রাই করে থাকেন, কিন্তু এই ধরনের জিনিস থেকে যতটুকু সম্ভব দূরে থাকা উচিত। হুম, কারণ এটার জন্য এই ধরনের জিনিস আমরা অনেক সময় পছন্দ করে থাকি, কারণ এটির জন্য আমাদের কোনো কুকিং স্কিলস লাগে না, খুব সহজেই আপনার বানানো যায়, কিন্তু এটি কিন্তু আপনার শরীরের জন্য আপনার একটা ভালো কিছু বয়ে আনে না। তো সুতরাং যদি বানাতে হয় ফ্রেশ চিকেন, ফ্রেশ ফিশ দিয়ে আপনি তার উপর বিভিন্ন ব্রেডেড ক্রাম দিয়ে আপনি সেগুলি ফ্রাই করতে পারেন, ফ্রোজেন না। নাম্বার থ্রি হচ্ছে ব্রেকফাস্ট ফুডস। অনেক ব্রেকফাস্ট ফুডস ইদানিং আপনার ফ্রোজেন পাওয়া যায়, যেমন আপনার ওল্ড ফ্যাশন প্যানকেক, হ্যাঁ, ভেরি পপুলার, এটি খুবই ইজিলি বানানো যায়। তারপর এই সমস্ত হোমমেড ওয়াফলগুলো বানানো উচিত, যেগুলি আপনার নিজে ফ্লাওয়ার, মিল্ক, এগস দিয়ে আপনি বেকিং পাউডার দিয়ে আপনি নিজে বানাতে পারেন। কিন্তু প্রিজারভেটিভ জাতীয় এই ধরনের ব্রেকফাস্ট ফুডস যেগুলিতে আপনার added salt, added preservative, added additives, হ্যাঁ, বিভিন্ন ধরনের হয়তো বাজে ধরনের অয়েল ব্যবহার করা হয়ে থাকে, সেগুলি আপনার শরীরের জন্য ভালো না। এরপরে বলবো pre chopped onion. Pre chopped onion আমাদের খুবই পছন্দ না। যখন আমাদের কোনো কিছু অনিয়ন দিতে হয় খাবারের মধ্যে রান্না করার জন্য, সাথে সাথে আমরা সেই প্রি আগে কাটা অনিয়নগুলো ফ্রিজ থেকে বের করে আমরা কুক করে ফেললাম, এটা খুবই ইজি হয়ে থাকে। কিন্তু প্রবলেমটা হচ্ছে যে তো এটিতে যে টেক্সচার আছে, যে টেস্টটা কিন্তু আছে, এটি কিন্তু এফেক্টেড হবে এই ফ্রিজিং প্রসেসের জন্য। তো তো এই জন্য যখনই দরকার হয়ে থাকে তখনই ফ্রেশ অনিয়ন আপনারা কাটতে পারেন। তারপর হচ্ছে যে ফিঙ্গার ফুডস। ফিঙ্গার ফুডস হচ্ছে যে আমরা যে কোনো পার্টিতে অনেক ধরনের ফিঙ্গার ফুডস আমরা ব্যবহার করে থাকি ফ্যামিলি ফ্রেন্ডস গ্যাদারিং এর জন্য। হ্যাঁ, ফ্রোজেন এই ফিঙ্গার ফুডস গুলো কিন্তু হাইলি প্রসেসড, এবং এই ফ্রোজেন ফুডস গুলোর মধ্যে মিনি বার্গার থাকে, তারপর পিৎজা থাকে, চিকেন টাইপ থাকে, চিজ চিকেন ডিপার্স ডিপার্স থাকে, চিজ বার্গার থাকে, চিজ বল থাকে। তো এগুলিতে কিন্তু একদম হেলদি না। এগুলির মধ্যে অনেক হিডেন অ্যালার্জেন থাকে, যেমন গ্লুটেন, পাম অয়েল, প্রিজারভেটিভ। হ্যাঁ, তো এই এই সমস্ত ফিঙ্গার ফুডসগুলো যাতে কোনো অবস্থাতেই যাতে ফ্রোজেন আমরা যাতে গরম করে না খেয়ে থাকি সেদিকে খেয়াল রাখতে হবে। আপনার বেস্ট হচ্ছে যে হোমমেড যদি বানাতে পারেন, যেমন বিভিন্ন ধরনের dips, mini bake sweet potato, asparagus, bruschetta, shrimp turtles, cucumber stuffed cherry tomatoes and marinated mozzarella, এই সমস্ত কিছু। হ্যাঁ, তো একটু খেয়াল রাখবেন। তারপর হচ্ছে যে quote and quote plant chicken dinner অনেক সময় বানাতে আমাদের কিন্তু খুব সময় লাগে এবং এটি এই ব্যস্ততম সময়ে অনেক সময় আমরা ডিনার যত তড়িঘড়ি করে যদি বানাতে পারি ততই যেন মনে হয় যেন আমাদের আমরা বাঁচলাম। তো এই ফ্রোজেন চিকেন ব্রেস্ট এগুলি যদি আপনি যদি নিয়ে যদি সাথে সাথে গরম করেন, সাথে সাথে ফ্রাই করেন, তো এগুলো কিন্তু শরীরের জন্য ভালো না। বেস্ট চয়েস হচ্ছে যে আপনি চিকেন ব্রেস্ট ফ্রোজেন রাখলেন, কিন্তু সেটাকে পরে থ করে হ্যাঁ আপনি আপনার মতো করে রান্না বান্না করলেন। হ্যাঁ, make sure frozen chicken breast contain at least ninety percent of chicken breast, যাতে অন্য কোনো উপাদান দিয়ে যাতে এটাকে অনেক মানে দেখতে মানে বড় যাতে না দেখানো হয়। এরপর হচ্ছে রেডি মিলস। রেডি মিলস তো খুবই পপুলার ইদানিং। আপনি কারি চিকেন চাচ্ছেন, বিরিয়ানি চাচ্ছেন, সবই ফ্রোজেন পাওয়া যায় রেডি মিল। আপনি সেটা নিয়ে মাইক্রোওয়েভে দিয়ে দিলেন, হয়ে গেল, মানে কোনো আর বদারেশন লাগলো না। কিন্তু প্রবলেমটা হচ্ছে যে অ্যাগেইন সে প্রিজারভেটিভস, বিভিন্ন ধরনের অ্যাডিটিভস, এগুলো কিন্তু মারাত্মক ক্ষতি করে থাকে। তারপর স্যাচুরেটেড ফ্যাটস, এগুলো কিন্তু মারাত্মক ক্ষতি করে থাকে। তো সুতরাং একটু কষ্ট হলেও যাতে এই ধরনের রেডি মিল গুলো যাতে আপনাকে ব্যবহার খেতে না হয় সেদিকে খেয়াল রাখবেন। একটু নিজে তারপরেও কষ্ট করে রান্না বান্না করতে হবে, আহ এতে কিন্তু আপনার শরীরের জন্য ভালো হবে। পটেটো, অনেক সময় আমরা ফ্রোজেন ফ্রাইস খুবই পপুলার, এবং এই ফ্রোজেন ফ্রাইসটা আপনার মাইক্রোওয়েভ কিংবা এয়ার কুকের মধ্যে আমরা এগুলি রেডি করে আমরা খেয়ে থাকি। কিন্তু অ্যাগেইন এই যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো যে এতদিন ফ্রোজেন রইল, এটা কনভিনিয়েন্ট হলেও কিন্তু আপনার জন্য কিন্তু অনেক বিপদ ডেকে আনতে পারে। এই জন্য যে এটার মধ্যে যে অ্যাডিটিভ এবং ট্রান্স ফ্যাটস যে আছে সেজন্য। এবং হয়তো ক্রিসপিনেস টেক্সচারও আপনি হয়তো পাবেন না যেরকম হোমমেড বানালে, কিন্তু খেয়াল রাখতে হবে আপনার শরীরের দিকে। এই জন্য আপনি কতটুকু ফ্রোজেন ফ্রেঞ্চ ফ্রাই খাবেন কি খাবেন না একটু চিন্তা করতে হবে। এরপরে হচ্ছে যে পেস্ট্রিজ। পেস্ট্রি কে না পছন্দ করে? আমরা সবাই পেস্ট্রি পছন্দ করি এবং এই ব্যস্ততম সময়ে বিশেষ করে বিকালবেলা চা খাবার সময়, হ্যাঁ অনেক সময় কিংবা মেহমান আসলে আমরা পেস্ট্রিগুলা ফ্রোজেন অবস্থায় আমরা সেগুলিকে গরম করে খেতে পারি কিংবা ফ্রাই করে খেতে পারি। কিন্তু এগেইন এটির মধ্যে যে আনহেলদি পাম অয়েল, বিভিন্ন ধরনের ফ্লাওয়ার ব্যবহার করা হয়ে থাকে, এগুলো কিন্তু উচিত না। এরপরে যেটা বলবো বার্গার প্যাটিস। বার্গার খুবই এখন পপুলার, বিশেষ করে ছেলে মেয়েদের। এই বার্গারও ফ্রোজেন অবস্থায় পাওয়া যায়, কিন্তু এটির মধ্যে যে preservative, added sugar, added salt, flour যে ব্যবহার হয়ে থাকে, যে ইস্টটা ব্যবহার হয়ে থাকে, সেটি কিন্তু unnecessary to make a burger. Real বার্গারের মধ্যে যে মিট থাকে, যে পেপার থাকে, যে সল্ট থাকে যতটুকু, সেগুলি আপনি আপনার ইচ্ছে মতো স্বাস্থ্যসম্মতভাবে দিতে পারেন। কিন্তু ফ্রোজেন অবস্থায় দিলে যে ম্যানুফ্যাকচার যেভাবে তৈরি করা হয়ে থাকে সেটির মধ্যে অনেক কেমিক্যাল থাকে যেটা আপনার হেলথের জন্য খারাপ হতে পারে। সর্বশেষে বলবো পিজা। পিজা এখন খুবই পপুলার এবং আমাদের এখানেও পপুলার, বাংলাদেশেও এখন অনেক পপুলার। এই পিজাও এখন ফ্রোজেন পাওয়া যায়। এগেইন পিৎজাতে শুধু যে ক্যালোরিক বোম আছে, অনেক ক্যালোরি আছে শুধু সেটি নয়, পিৎজার মধ্যে অনেক ধরনের যে ফ্যাট, সল্ট, বিভিন্ন ধরনের ইনগ্রেডিয়েন্ট, অ্যাডিটিভস ব্যবহার করা হয়ে থাকে, এটি আপনার শরীরের জন্য খারাপ হতে পারে। তো সুতরাং এই যে জিনিসগুলো আমি যে বললাম, যে কোনো ফ্রোজেন জিনিস কোনটি ভালো বা খারাপ একটু লেভেল দেখে দেখবেন এবং চিন্তা করবেন যে এটি কতটুকু স্বাস্থ্যসম্মত, এবং এরপরে ডিসাইড করবেন। যে কোনো কিছু ফ্রেশ খাওয়ার জন্য চেষ্টা করবেন এবং ঘরে বানাতে চেষ্টা করবেন, এতে আপনার শরীর ভালো থাকবে, মনও ভালো থাকবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।